তোমার জবানের কথাগুলো, উচ্চারণগুলো লিখার জন্য আরেকজন ফেরেশতা আছে। এরপরে আল্লাহ বলেন, এই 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 তুমি আমার এই তত্ত্বাবধানের ভিতরে থাকেই ভালো করো আর মন্দ করো, ইবাদত করো আর নাফরমানি করো, এই অবস্থাতেই সুখে থাকো আর দুঃখে থাকো, আনন্দে থাকো আর ফুর্তিতে থাকো, রাজপ্রাসাদে থাকো আর কুড়ে ঘরে থাকো, ওয়াজাআত সাকরাতুল মাউতি ইন বিল হক, সত্য সত্য এই অবস্থায় বান্দা একদিন তোমার মৃত্যু যন্ত্রণা শুরু হয়ে যাবে আর তুমি মৃত্যু হয়ে যাবে। খেয়াল করলেও মরে যাবা, খেয়াল না করলেও মরে যাবা, খেয়াল করলেও মরে যাবা, খেয়াল না করলেও, মনে থাকলেও মরে যাইবা, মনে না থাকলেও মরে যাইবা, গোলামি করলেও মরে যাবা, নাফরমানি করলেও মরে যাবা, হাসলেও মৃত্যু হবে, কাঁদলেও মৃত্যু হবে, সুখে থাকলেও মৃত্যু হবে, দুঃখে থাকলেও মৃত্যু। এবং মৃত্যু না শুধু, মৃত্যুর যন্ত্রণা শুরু হবে, সাকরাতুল মাউত। এবার একটা সূক্ষ্ম কথা শোনেন, প্রত্যেক মানুষের, ইমানদার হোক আর নাফরমান হোক, আব্দুল কাদের জিলানী হোক আর জুনায়েদ বাগদাদি হোক, ফেরাউন হোক আর নমরুদ হোক, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হোক আর আবু জাহেল হোক, খোদার কসম তাফসীরের মধ্যে আছে, প্রত্যেক মানুষকেই আল্লাহ তাআলা মৃত্যুর পূর্বে মৃত্যুর যন্ত্রণা সাকরাতুল মাউত দিয়ে থাকেন। আর এই সাকরাতুল মাউত, মৃত্যুর পূর্বে মৃত্যুর যন্ত্রণা যখন শুরু হয়, প্রথম সেকেন্ডেই, এক সেকেন্ডেই ইমানদার সর্বোচ্চ কষ্ট পেলেও খুশিতে আত্মহারা হয়ে যায় যে আমার মরণের সময় হয়ে গেছে, আমার রবের সাক্ষাতের টাইম হয়ে গেছে। সে তখন আনন্দে খুশিতে উৎফুল্ল হয়ে যায়। আর আমার ছেলেরা শোনো ভাই, আমার এই কথাটা জরুরি। মৃত্যুর যন্ত্রণা যখন শুরু হয়, তাফসিরের মধ্যে লিখছে, কোনো ব্যক্তি যদি তার পূর্বে দুনিয়ার হায়াতে নয়শো বছর, সাড়ে নয়শো বছরও যদি কেউ দুনিয়াতে এর আগে আরাম কইরা থাকে, মানে এক সেকেন্ড দুনিয়াতে কষ্ট পায় নাই, দুঃখ পায় নাই, যন্ত্রণা পায় নাই, আরামে সুখেই কাটাইছে, কিন্তু আল্লাহর নাফরমানি করে গেছে, কিন্তু নয়শো বছর আরামে কাটাইছে, খোদার কসম তাফসিরে লিখছে, নয়শো বছর পরেও যখন তার মৃত্যু যন্ত্রণা শুরু হবে, এই নাফরমান পাপী এক সেকেন্ডের, এক মিনিটের মৃত্যু যন্ত্রণাতেই আল্লাহর কসম তার নয়শো বছরের সুখ আর আনন্দ প্রথম সেকেন্ডেই ভুলে যাবে। কবরের আযাব আর লাগবে না, আখেরাতের আযাব হিডি পরে হিতার লাগতো না, প্রথম ফিডার লগেই সারিব।